সিরাজগঞ্জে প্রতি বছর বন্যায় আক্রান্ত হয় জেলার বিস্তীর্ণ অঞ্চল। এবারও টানা ভারী বৃষ্টি ও উজানের ঢলে জেলার পাঁচ উপজেলার চৌত্রিশটি ইউনিয়নের চুরানব্বই হাজারেরও বেশি মানুষ এখনও পানিবন্দী। এরই মধ্যে আবারও দ্বিতীয় দফায় বাড়তে শুরু করেছে যমুনা নদীর পানি। গত চব্বিশ ঘন্টায় নদীর পানি দশ সেন্টিমিটার বেড়ে শুক্রবার বিপদসীমার পঁয়তাল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে নতুন করে প্লাবিত হতে শুরু করেছে জেলার নিম্নাঞ্চল। এদিকে নদীর পানি বাড়ার সঙ্গে তাল মিলিয়ে কতটা তীব্র হয়ে উঠছে নদী ভাঙ্গন তা জানাবো আমাদের সিরাজগঞ্জের সহকর্মী কাউসার আলীর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে গত চব্বিশ ঘন্টায় পানি দশ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার পঁয়তাল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দীর্ঘ দশ দিন ধরে বন্যার সঙ্গে লড়াই করছে সিরাজগঞ্জ। জেলার পাঁচ উপজেলার চৌত্রিশ ইউনিয়নের তিনশো পঁয়ত্রিশ দশমিক আট পাঁচ বর্গ কিলোমিটার এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে দুর্বিষহ সময় পার করছে একুশ হাজার পরিবারের চুরানব্বই হাজারেরও বেশি মানুষ। সম্প্রতি যমুনার পানি কমতে শুরু করেছিল, তবে গত দুই দিন ধরে আবার পানি বাড়তে থাকায় নতুন করে বন্যার আশঙ্কা করছে মানুষ। এর সঙ্গে তাল মিলিয়ে জেলার কাজীপুর, চৌহালি, শাহজাদপুর, বেলকুচি, এনায়েতপুর ও সিরাজগঞ্জ সদর উপজেলার বিভিন্ন এলাকায় নদীর ভাঙ্গনের তীব্রতা বেড়ে গেছে বলে জানিয়েছে জেলা পানি উন্নয়ন বোর্ড। দুর্গত এলাকার মানুষকে নতুন করে খুঁজতে হচ্ছে মাথা গোঁজার ঠাঁই। পানির নিচে তলিয়ে রয়েছে প্রায় দশ হাজার হেক্টর জমির ফসল। ফলে চরম দুর্ভোগে পড়েছে বন্যা কবলিত এলাকার কৃষক ও শ্রমজীবীরা। পানি উঠে পড়ায় এসব এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হচ্ছে। এদিকে বন্যার পানির তোড়ে সিরাজগঞ্জের শাহজাদপুরে একটি আঞ্চলিক সড়ক ভেঙে গেছে। এতে আশেপাশের নয়টি গ্রামের মানুষকে পোহাতে হচ্ছে দুর্ভোগ। অন্যদিকে প্রতিদিন ভাঙ্গনে বসতভিটা হারিয়ে মানুষজন নিঃস্ব হয়ে পড়ছে। বন্যার পানিতে ইতিমধ্যে জেলার আটজনের মৃত্যু হয়েছে। কাজ ও কর্মহীন বানবাসী মানুষ চিরামুড়ি খেয়ে কোনো রকমে অর্ধাহারে দিন কাটাচ্ছে। বিশুদ্ধ পানির অভাবে ডায়রিয়া সহ পানিবাহিত নানা রোগে আক্রান্ত হচ্ছে। দীর্ঘদিন পানিতে থাকার কারণে বসতভিটা সহ আসবাবপত্রে পচন ধরতে শুরু করেছে। অর্ধ শতাধিকের বেশি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় ছাত্রছাত্রীদের শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সিরাজগঞ্জের বন্যা পরিস্থিতির সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।